হ্যালো বন্ধুরা, পুজোর আগে এই ঘর ঝাড়পোছ করা খুব বিরক্তকর, কিন্তু পুজোর আগে তো করতেই হয় ঝাড়পোছ, ভালো লাগে। আর আমার রাস্তার ধারে বাড়ি, সব সময় গাড়ি ঘোড়া যায়, যার জন্য আমার ঘরে এত ধুলো পড়ে, জানলায় ধুলো, ঝুল বারান্দায় ধুলো। তাই রোজ রোজ তো সম্ভব না আমার ঝুল পরিষ্কার করা, ঘর বাড়ি পরিষ্কার করা। তাই পুজোর আগে আমি রোজ অল্প অল্প করে সেই সকাল থেকেই পরিষ্কার ঝাড়পোছ করছি, পরিষ্কার করছি। এখন অবধি সকাল থেকে আমি টিফিন খাওয়ার সময় পাইনি, তাই অল্প অল্প করে রোজই করি ঘরে ঝাড়পোছ পরিষ্কার করা। পুজোর আগেও তো করতেই হবে। তাই এবার টিফিন কাছে চলে যাব। আমার জন্য আমি টিফিনটা করব। আমার কর্তার টিফিন খাওয়া হয়ে গেছে। আমার মতো আমি চারটে লুচি ভেজে নিচ্ছি। লুচির সাথে আমি একটু আলু ভাজাও আমি করে নেব। আলু ভাজায় বন্ধুরা আমি হলুদ দেবো না, শুধু নুন দিয়ে আলুটা ভেজে নেব। এবার আমি টিফিন নিয়ে আমি চলে আসলাম। আজ অনেক বেলা হয়ে গেছে। আলু ভাজার মধ্যে একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। দেখো বন্ধুরা, এগারোটা বেজে গেছে, এত বেলা হয়ে গেছে আজকে আমার টিফিন খেতে। এত বেলায় আমি টিফিন খাই না। তা চলে এসো বন্ধুরা আমার সাথে টিফিন খেতে।